Morning family. কাল না হঠাৎ করে রাতে কারেন্ট এমন চলে গেল, ভিডিওটা ঠিকঠাক শেষই করে উঠতে পারেনি। কারেন্ট এসেছে ওই 10:30 10:45 নাগাদ। আমি আপাতত এসেছি বাগানে, ওই কাল যে ফুল গাছগুলো বসিয়ে গেলাম না, ওগুলোর আপডেট দিতে। আমার আগেই না মায়ের জল দেওয়া হয়ে গেছে। না, I think আমার 2 বছর আগে জন্মদিনের গাছ। বোগেনভেলিয়াগুলোতে না একদিন জল দেওয়া হয়নি, তারই মধ্যে নেতিয়ে গেছে। একটা ফুল ফুটেছে, প্রথম চন্দ্রমল্লিকা। এই যে বাগানের প্রথম চন্দ্রমল্লিকা। কসমসও ফুটেছে, তবে সাইজটা বড্ড ছোট। তো তোমরা তো এতক্ষণে জেনেই গেছো যে আজকে তাথইয়ের বার্থডে। কালকে না ওর এই কাজটা অর্ধেক করে রেখে দিয়েছিলাম, মানে বিকেলের দিকে না আর মুড হয়নি। সো আজকে এটা ফিনিশ করব একবার। হ্যাপি বার্থডে তাথই। আমি রাত থেকে উইশও করিনি, মানে ও মাঝে মাঝে বলে যেন যে আমাকে কেউ উইশ করে না, 12টার সময় ছাড়ো, আমাকে দিনের বেলায় কেউ উইশ করে না, আমিও করিনি। যাচ্ছি তোর বাড়ি,
Hello guys, good morning, welcome back in jolsanchi. আজকে তাথইয়ের জন্মদিন, হ্যাপি বার্থডে তাথই।
খুব তাড়াতাড়ি যাচ্ছি আমরা তোর বাড়িতে।
আর হ্যাঁ হ্যাঁ একদম একদম, আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি। আর একটা কথা বলার, আমি না এডিটিং করছিলাম এতক্ষণ, তার মধ্যে দিদি রেডি করে ফেলেছে ওর গিফটটা। বাবারে কি সুন্দর হয়েছে,
সরিয়ে নি,
মা গো মা,
দেখা যাক তাথই কি রিভিউ দেয়।
দেখো দেখো, এই যে মানে জিনিসটা কি সুন্দর হয়েছে, আমি তো নিজেই হা হয়ে গেছি।
ঘুগনিটা একটু ছিল, মা গরম করে দিয়েছে, অন্ধকারে তো কাল ঠিকঠাক খাওয়াও হয়নি। এই যে গিফট ফিফট নিয়ে আমরা চলেছি তাথইদের বাড়ি। আর এটা না আমি কাল কিনে এনেছিলাম, ওখানে গিয়ে তোমাদের দেখাবো। তাথই না রাতে প্রচুর জেগে থাকে আর অনেক দেরি করে ওঠে। আমি শুধু ভাবছি ঘুম থেকে উঠেছে, না হলে ডেকে তুলে দেবো। না ছোট্ট মোটো কাকার দোকান থেকে একটা কেক নিই, আসলে পেস্ট্রিটা না পূজালিতে পাওয়া যায় না।
অনেক দিন থেকে সবাই কমেন্ট করছে, দেখতে পাচ্ছি দিদি বিদ্যানগর আসছো তো, বিদ্যানগর আসছো তো। আমি জানতামই না কবে। এবার কাল একজনের কমেন্ট পেলাম যে কাল আসছো তো, মানে 24 তারিখ। এই যাবো।
হ্যাঁ যা, আমাকে তো আর নিয়ে যাবি না, বাদ দাও বাবা। বাই the way, ও নিজেই পাস পাচ্ছিল না, আর আমার তো কথাই নেই। তবে প্রাক্তনদের একটা পাস করা উচিত, তাই না?
অবশ্যই অবশ্যই।
প্রাক্তন ছাত্রী তো আমিও ছিলাম, বেশি দিন হয়ও নি।
আমি
প্রাক্তনদের কেন যেতে দেবে না, একটা করে পাস দেওয়া উচিত।
যাই হোক, অনেক কষ্টে একটা পাস জোগাড় করতে পেরেছি।
তবে আমারও বিকেলে আজকে একটু কাজ আছে, আমিও এক জায়গায় বেরোবো।
যা
তবে এই আর কি, দু বোন দুদিকে।
নর্মালি আমরা যাই পান্না করতে ওদের বাড়ি।
ওই ফিলটা আসছে নাকি?
হ্যাঁ, পেট ভরে খাওয়া দাওয়া করবো।
হচ্ছে না কি গো? ও বাবা,
Happy birthday,
মা এ খাওয়া দাওয়া করছিল না, আমরা কি চালু এসে গেছি।
খাইনি আমি। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday to you, happy birthday dear Tathoi, happy birthday to you. একটুখানি খা।
yeah.
এটাকে আমি কি করে বের করব? হয়ে যাবে। দেখ কেমন হয়েছে।
খুব সুন্দর।
আচ্ছা এইটা একবার খুলে পড়তে হবে। হ্যাঁ চলো এটাকে আমি রাখি সাইডে।
এই যে এদিকে এইদিকে এইদিকে
এটা পড়ে শোনা।
খিচুড়ির 17 বছর পূর্ণ, এবার তো পড়াশোনায় মন দে।
আচ্ছা যেটা বলছিলাম আলাদাভাবে বলা হয়নি, ওকে আমরা খিচুড়ি বলে ডাকি। অ্যাকচুয়াল ওর নাম তাথইও নয়, ওর নাম স্মৃতি। কাকিমা এসো না, ও কাকিমা কি করে বলতে পারছে না। আর আমাদের তরফ থেকে তোর জন্য একটা ছোট্ট গিফট আছে, খুব ছোট্ট, আমার মনে হয় তোর পছন্দ হবে।
আর
আমার না দোকানে গিয়ে এটা দেখে এত পছন্দ হয়েছিল, দোকান থেকে প্যাক করা। মা বলছিল দেখবে, আমি বলছি ভিডিওতেই দেখে নেবে। কেমন হয়েছে একবার দেখিয়ে দে।
খুব সুন্দর।
এই যে ছোট্ট মতো, খুব ছোট্ট গিফট, যেটা দেখানোর এত প্রয়োজন নেই, বাট আমার মনে হয়েছিল খুব কিউট দেখতে না। খোল একবার। এই জন্য না বার্থডেতে কারোর বাড়ি আসতে নেই, এরকম কিছু একটা দেখিয়ে দেবে। এরকম খা একটা।
নতুন গুড়ের রসগোল্লা।
হ্যাঁ আমি খাচ্ছি, তুই একটা খা।
হ্যাঁ খা খা,
খাবো।
এক গালে এক গালে।
এই মাছ খেতে ভীষণ ভালোবাসি।
ফ্যাসা মাছ।
ওদের নতুন বাড়ি যেটা এখনো ফিনিশ হয়নি। চলো আমরা বেরোই। বিড়ালকে তো ভাবছি বাড়িতে নিয়ে চলে যাবো। উইশ করে না, তোমরা করো প্লিজ।
হ্যাঁ
প্রচুর উইশ পাবি, আর তোকে কিন্তু সব কথা রিপ্লাই দিতে হবে, দিবি তো? আসি। হ্যাঁ টাটা।
টাটা। ও তুমি ছাদে করছোটা কি? তুই কিন্তু সিঁড়ি করে দিয়ে খুব খারাপ করলি মাকে।
তাই তো মায়ের অর্ধেক সময় ওপরেই যেতে যায়। কি হলো?
বলছি কি পড়ে যাবো একটু বল না, আমার কিচ্ছু নেই, আমি কি পড়ে যাব বুঝতে পারছি না।
আলমারিটা খুলে দেখ কোনটা আমি কি করিসনি। আলমারিটা একবার খোল গিয়ে।
এর জন্য যে বলগুলো এনেছিলাম সেটা তো লাগানো হয়নি, এখন আমি একটু ফ্রি পেয়েছি, ভাবছি লাগিয়ে দেবো। আজকে খাবারে কিচ্ছু হয়নি, ডিমের তরকারি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ভাত।
সিরিয়াসলি আমাদের দ্বারা আর কিচ্ছু হবে না। আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি, টাইম টেবিল দেখেছি 3:45 নৌকা। হঠাৎ কি মনে হলো যে আরেকবার দেখি, বসে আছি রেডি হয়ে আছি, পরে বেরোবো এখান থেকে তো এইটুখানি। বোধহয় ল্যাটলো থেকে আমাদের এখান থেকে 3:30। যাই হোক হাতে সময় আছে, যেতে পারবো। আর এই যে এর পুরো লুক, আমরা আজকে লুক দেখানোর টাইমও পাই না, আমি আজকে কিছু করিনি, জাস্ট সানস্ক্রিন মেখে আছি।
চলো
মানে ব্যাপারটা কিছু নয়, এই সামনে তো যাবো। অ্যাকচুয়াল তোমরা হয়তো ব্লগে দিদিকে দেখে থাকবে, আজ আবার একবার আলাপ করিয়ে দেবো। এই টাটা।
টাটা।
পুরো এই প্রথম আমরা এইরকম দুজনে দুদিকে, ও যাবে এদিকে চলে যা, আমি যাবো এদিকে।
আমি হাই ফাই করবো বলে টাটা।
ওকে চলো।
আমি এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এরকম একা যাচ্ছি। যাই হোক, আমার সাথে আমার ভাই যাচ্ছে, মানে ওর বাড়ি হচ্ছে বাওয়ালিতে। ওর থ্রুয়েই না আজকে আমার যাওয়া। ও যদি না বলতো আমার কাছে পাস আছে, তাহলে আমার যাওয়া হতো না। আমি এই প্রথমবার সোশ্যালে যাচ্ছি। বজবজ কলেজে যখন পড়তাম তখনও কোনো দিন যাইনি। আজকে কি মনে হলো হঠাৎ করে প্ল্যান হয়েছে। সবাইকার এত এত কমেন্ট পেয়েছি যে আসো দিদি, আসো দিদি, আসো দিদি। বেরিয়ে পড়লাম ফাইনালি।
আজকে ফাঁকা ফাঁকা লাগছে, একদম অস্বীকার করা যাবে না। বাট দিদির বাড়ি না আমি একাও যেতাম, এই দিদির বাড়ি আগে আমি প্রচন্ড যেতাম, এখন তো হয়ে ওঠে না। বাট ওই আর কি, মনের খুব কাছে।
কাকু দেখলোই না। এত করে অটো গেল, একটাও নিয়ে গেল। এই অটোটা যদি না নিয়ে গেছে। কাকু দাঁড়ান দাঁড়ান, রিয়াল নেমে গেছি। এবার সামনে থেকে অটো পাবো তো, প্যাসেঞ্জার হবে, না হলে এখানে আবার ছাড়ে না, একটা সমস্যা।
ইচ্ছে তো আছে একবার এটিএমটাই যাবো, বাট খোলা থাকবে তো, এত গন্ডগোল করে না।
গেছি, এবার সামনে থেকে আবার অটো। ফাইনালি পৌঁছে গেছি। বাপরে বাপ,
শুধু শুধুই ভাবছিলাম হয়ে গেছে।
এই প্রথমবার আমি আসছি এইরকম, মানে এটা ঢুকতেই এক ঝাঁক জলসাচির সাথে দেখা হয়ে গেছে। হাই হাই,
এইটা না দিদির বাড়ি, নেই নাকি?
এখানে মারাত্মক আওয়াজ আর মারাত্মক নাচানাচি চলছে, সব যে যার মতো নাচছে দেখতে পাচ্ছি।
90s কোনো গান মাথায় আছে কারো? 90-এর সামনে অনেক সিনিয়র আছে। 90s।
যাক, jolsanchiর সাথে দেখা গেছে। হাই।
চলো চলো চলো।
গিয়েছিলাম। তুই একা?
হ্যাঁ গো, রুম্পার আজকে একটা প্রোগ্রাম আছে, এসেই শুরু করে দিয়েছি। দেখছি এখানে কে কে সরঞ্জাম হচ্ছে। আমি কাল আবার আসবো খেতে। দিদি দিদি একবার হাই করে দাও। আর এটা হচ্ছে রানী দিদির মেয়ে। অ্যাকচুয়ালি আমি জানতাম না এ এখানে আছে। চলো আসছি, যাবে তাড়াতাড়ি। এই এই জামাই নিয়ে যেও।
যাবে।
আমি বেরিয়ে গেলাম, টাটা। তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, সামনে একটু কাজও আছে। না ভিতরের দোকানগুলোই ঢুকবো।
তখন দাঁড়িয়েছিলাম আর এত ভিড় হয়েছে, আমি একটু বসতে চলে এসেছি, আমার এত পায়ে লাগছে। হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে চলে এলাম, এখানটা দেখলাম ফাঁকা আছে, খুব খিদে পেয়েছিল। যাই হোক মোমো অর্ডার করেছি, মোমো কখন আসবে কি জানি। ভিড় হয়ে গেছে। এত লাইট কম এখানে।
বাড়ি।
বেরিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় আরেক jolsanchiর সাথে দেখা হলো। হাই, প্রচুর প্রচুর সবার সাথে দেখা হয়েছে। হাই, আরেক jolsanchiর সাথে দেখা হয়ে গেছে। হাই, দিয়ে গেলাম, একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছে আর 7টা বেজেও গেছে।
ও মা গো মা, এত ভিড়, এত ভিড়! আমি এই প্রথমবার গিয়েছিলাম বলে এই বুঝলাম। আর আমার বাড়ি ফিরতে এত লেট হয়ে গেছে, এত অটোর প্রবলেম পেয়েছি, মানে প্রতিটা জায়গায়। এরকম রাত্রিবেলা তো কোনোদিন আসিনি। এখন ঘড়িতে 9টার মতো বাজে, আমার বাড়ি ফিরতে এত দেরি হয়ে গেছে। দেখো, যারা ভিড় ভাট্টা পছন্দ করে তাদের জন্য একদম ঠিকঠাক। আর আমার সাথে তো কেউ যায়নি, মানে আমার বন্ধু বান্ধব কেউ যায়নি, আমি ওই ভাইয়ের সাথে গিয়েছিলাম। এবার ওর বন্ধুদের সাথে ছিল, আমি একা ছিলাম, আমার অতটাও ভালো লাগছিল না, সেই জন্যেই তাড়াতাড়ি বেরিয়েছি। তখন প্রোগ্রাম মানে সবে ধরতে গেলে শুরু, তখনই মানে আমি একটুখানি থেকেই চলে এসেছি। 7টা মনে হয় তখন বাজে, তখন থেকে বাড়ি ফিরছি 2 ঘন্টা লেগে গেল আমার। এসেই খেতে বসে গেছি, আর আমি এইগুলো এনেছিলাম আর মা বাঁধাকপি করেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।